Hello friends, welcome back to my channel. তো তোমরা কেমন আছো ফ্রেন্ডস? আশা করছি ভালো আছো। তোমাদের সাথে সাথে আমি খুব ভালো আছি। আমার চ্যানেলে তোমরা যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা ঝটপট সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেলাকে টুং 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 করে বাজিয়ে দিও, কারণ কি আমার ভিডিওর নোটিফিকেশন যাতে করে তোমরা সবার আগে দেখতে পাও। তা আজকে ফাইনালি কী টপিকের উপরে ভিডিওটা হতে চলেছে তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো। হ্যাঁ, আজকে হচ্ছে অক্ষয় তৃতীয়া, আর অক্ষয় তৃতীয়াতে আমাদের বাড়িতে একটু ছোট্টখাটো করে পুজো হয়, সেই উপলক্ষে আজকে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো বেশি এটা ভাট না ওকে আজকের ভিডিওটা শুরু করা যাক। গাইস, আমি আগের ভিডিওতে অনেকবার দেখিয়েছি যে আমি রিলসের জন্য বা ভিডিওর জন্য কোন জায়গাগুলো ইউজ করি, গাছের গায়ে পেরেক ফুটিয়ে বা দরজার পিছনে। তো সেটার একটুখানি হলেও আমি সলিউশন বের করেছি। সেটার থেকে একটুখানি রিলিফ পাওয়ার জন্য আমি খুব তাড়াতাড়ি একটা জিনিস কিনে ফেলেছি, যেটা তোমাদের সাথে এখনও শেয়ার করা হয়নি, আর সেটা দিয়েই কিন্তু আজকের এই ভিডিওটা শ্যুট হচ্ছে। তো চলো আমার সব থেকে পছন্দের জায়গাটা সেটা দিয়েই আজকে তোমাদেরকে আমি ঘুরিয়ে দেখাবো। তো এই হচ্ছে আমার বাড়ির ছাদ, আর এই ছাদেই আমার সমস্ত রিলস, সমস্ত ভালো লাগা, সমস্ত খারাপ লাগার মুভমেন্টগুলো সব আমি এখান থেকে স্টার্ট করি। আর এই ছাদটা কিন্তু আমি ওইটা দিয়েই তোমাদেরকে ঘুরে দেখালাম। তো কি তোমরা কি বুঝতে পারছো? I think guess করতে পেরেছো। হ্যাঁ, আমি একটা স্ট্যান্ড নিয়েছি, সেটা হচ্ছে সেলফি স্ট্যান্ড। ছোট্টখাট্ট ইউটিউবার, ছোট্টখাট্ট জিনিসই ভালো, ছোটো থেকে আস্তে আস্তে বড় হবে। তো ওটা নিয়েই কিন্তু আজকের আমার এই ভিডিওটা। সব থেকে বড় কথা, এই ভিডিওটা কিন্তু স্পেশাল হয়ে উঠছে শুধুমাত্র ওই স্ট্যান্ডের জন্য। তো যাই হোক, সেটা তোমরা শর্টে পেয়ে যাবে। সেটা আমি কোথাতে পারচেস করেছি না করেছি, কী নিয়েছি না নিয়েছি, সেটা তো অবশ্যই ভিডিও আসে শর্টে। তো তোমরা কিন্তু অবশ্যই শর্ট একদমই মিস করো না, শর্টগুলো চেক আউট করো।
আজ বলে দে সব বাধা কাটিয়ে রাঙিয়ে বসন্ত বেলা।
এই ফাল্গুনে পলাশের আবিরে রঙ্গুলে তোকে সাজাই।
তোর সুরভি অন্তরে।
সকাল সকাল স্নানটা সেরে নিয়ে এবার কিন্তু তুলসী মাতাকে জল অর্পণ করে তারপরে কিন্তু আমি আমার ঘরের নিত্য পুজোর কাজে হাত দেবো। আর আজকে পুজোটা ছোট্টখাট্ট করে নর্মাল পুজোর মতোই করছি। তো চলো জল অর্পণ দেওয়া কমপ্লিট, এবার ফুল দিয়ে ধূপটা দিয়েই কিন্তু ঘরের এবার মায়ের কাছে চলে যাব। আর এই যে কথা বলতে বলতে মায়ের কাছে চলেও আস। অক্ষয় তৃতীয়ায় অনেক জায়গায় অনেক বড় করে পুজো হয়, আর আজকে আমি মায়ের জন্য ছোট্টখাট্ট পুজো অ্যারেঞ্জ করলেও মায়ের জন্য কিন্তু আমি আজকে একটা স্পেশাল গান গাইবো। তো চলো শুরু করা যাক। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘরে থাকো আলো করে, এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘরে থাকো আলো করে। শঙ্খ বাজিয়ে তোমায় ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি, প্রদীপ জেলে তোমায় নিলাম বরণ করে, আমারই ঘরে থাকো আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘরে থাকো আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘরে থাকো আলো করে। আলপনা দিয়ে তোমায় সাজিয়ে দিলাম ঘর, আমের পলক দিলাম জল ভরা ঘট, পান সুপারি সিঁদুর দিলাম দু হাত ভরে, জনম জনম থেকো আমার ঘরে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘরে থাকো আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘরে থেকো আলো করে। আজকে আমাকে কেমন লাগছে অবশ্যই তো কমেন্টে জানাতে একদমই ভুলো না। তোমরা যারা রিলস আর ফানি ভিডিও দেখতে চাও, রিলসের জন্য ইনস্টাগ্রাম ফলো করো, যেটার লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো। আর ফানি ভিডিওর জন্য আমার পেজ আছে ফেসবুকে ড্রিম গার্ল তনুশ্রী, সেই পেজটা অবশ্যই গিয়ে চট জলদি চেক আউট করে এসো। ওখানে খুব সুন্দর সুন্দর তোমরা ফানি ভিডিও পেয়ে যাবে। তো চলো আজকে কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে জানিয়ে দিও। পুজো টুজো দিয়ে ভেবেছিলাম আজকে সারাদিনটা বাড়িতেই কাটাবো। ওই যে কথাই আছে না, উঠলো বাই তো কটক যায়। অঞ্চল থেকে ফোন এসছে, এক্ষুনি আমাদের গ্রাম পঞ্চায়েতে যেতে হবে। কেন, কি দরকার সেটা তো তোমাদের রাস্তায় যেতে যেতে বলবো। অ্যাকচুয়ালি এটা হচ্ছে আমাদের গ্রামের রাস্তা, কখনো তোমাদের সাথে সেভাবে শেয়ার করা হয়নি। আর আজকে কিন্তু আমি আর আমার দাভাই যাচ্ছি, মানে দুজনে। আর দাভাইয়ের আমি কোনো জায়গায় বেরোনো মানেই তো ফুল এনজয়মেন্ট আর ফুল এন্টারটেনমেন্ট। তো চলো আজকের ভিডিওটা কিন্তু আরও স্পেশাল হতে চলেছে। আর এই হলো আমাদের মেন বাজার, যেখান থেকে নেমে আমাদের বাড়িতে যাওয়ার পথ মাত্র পাঁচ মিনিটের। তো চলো আজকে ফুল লোকেশানটা তোমাদের সাথে কিন্তু শেয়ার করছি। আর এই হচ্ছে আমাদের বাজারের কালী মন্দির, আর এই হচ্ছে কিন্তু মিলটা। আসার পথে এই মিলটা খুব ভালোভাবে তোমাদের ধীর ঠান্ডাভাবে ঘুরে দেখাবো, কারণ কি জানো তো এখন ভীষণ তাড়াহুড়োর মধ্যে আছি। আর এটা হচ্ছে আমাদের গ্রামের গ্রাম প্রধান, তাকেও আজকে তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর চলে এসেছি আমাদের গ্রাম পঞ্চায়েতে। আর এখানটায় আমার একটু আধারের প্রবলেম হচ্ছিলো, যে কারণে আমাকে ফোন করা হয়েছে আধার কার্ডের ব্যাপারে, সেজন্য এসেছি। এখানে ফোন যেহেতু অ্যালাউ নয়, তাই ভিতরে আর কোনো কিছুই তোমাদেরকে ক্যাপচার করিনি।
দেন এখন আমি আর দাভাই চলে এসেছি ফুচকার দোকানে। আর আমি তো দাভাইয়ের সাথে কোথাও বেরোলে এই বায়নাটা ধরবই, তোমরা দাভাইয়ের সাথে বেরোলে কে কী বায়না করো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আজকে কিন্তু এখানে হাড্ডাহাড্ডির লড়াই চলছে, সে ভিডিও ক্লিপটা আমি আর শেয়ার করতে পারলাম না, তখন ফোন ধরার কেউই ছিল না, দাদার আমার মধ্যে হাড্ডাহাড্ডির লড়াই, তো ফোনটা কে ধরবে গাইস, তার জন্য আর ওই ফুটেজ ক্লিপটা নিতে পারিনি। তো চলো, যেমনটা তোমাদের বলছিলাম, এটা হচ্ছে আমাদের এখানের মিল, ময়দার মিল। তোমরা সার্চ করলে অনেকেই পেয়ে যেতে পারো যে এখানটায় বনগাঁর মধ্যে যে মিলটা আছে রাধাকৃষ্ণ মিল, সেটা অনেকেই সার্চ করলে পেয়ে যেতে পারবে। এখান থেকে আমাদের বাড়ির রাস্তা কিন্তু মাত্র দশ মিনিট। তোমরা যারা আমাকে কমেন্ট করছো দিভাই তোমাদের বাড়ি কোথায়, আজকে কিন্তু পুরো লোকেশানটা দিয়ে দিচ্ছি, তোমরা চাইলেই কিন্তু এই লোকেশান ধরে আমার বাড়িতে পৌঁছে যেতে পারো। আজ অনেক দিন পর আমি আর দাভাই দুজনে মিলে একটু বাড়ির বাইরে বেরিয়েছিলাম। রাস্তা মোটে ফুরোচ্ছিলই না, আর এত ভালো লাগছিল তোমাদের কি আর বলবো। আর তার সাথে তো রয়েছে আমার দাদা ভাইয়ের উপরে এক ঝুড়ি আবদার, এটা খাবো না ওটা খাবো, ওটা খাবো না এটা খাবো, বুঝেই উঠতে পারছি না, মানে রাস্তার সমস্ত খাবার আমার চাই। এখন তো আবার বায়না ধরেছি আমি আইসক্রিম খাবো, দেন সে বায়নাটাও পূরণ হলো। বাড়িতে চলে এসেছি, হঠাৎই দেখি বৃষ্টি। বছরের এই ফার্স্ট বৃষ্টি আমি অনুভব করছি, এর আগে একদিনও হয়েছে বাট আমি অনুভব করতে পারিনি, সেদিনকে আমি বাড়িতে ছিলাম না, যে কারণে কিন্তু সেটা মিস করে গেছি। আজকেরটা কিন্তু একদম ফুলভাবে ক্যাপচার করেছি। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে, আর ততক্ষণ কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো। Love you all friends, tata.